অচ্যুतं কেশবं কৃষ্ণদামোদরं রামনারায়ণं জানকীবল্লভम्। অচ্যুतं কেশবं কৃষ্ণদামোদরं রামনারায়ণं জানকীবল্লভम्। कौन कहते हैं भगवान सोते नहीं, तुम मीरा के जैसे सुलाते नहीं, तुम मीरा के जैसे सुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकी वल्लभं। कौन कहते हैं भगवान खाते नहीं, तुम सबरी की जैसे खिलाते नहीं, तुम सबरी की जैसे खिलाते नहीं।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালে আর তোমাদের সামনে একবারও আসতে পারিনি, পুজো করলাম, সব কিছুই করলাম, তোমাদের সামনে আর আসিনি কারণ খুব ব্যস্ত ছিলাম। গুড মর্নিং বললাম বটে, কিন্তু মনে হয় মর্নিং আর নেই। আমি পুজো করার পর অনেকক্ষণে বসেছিলাম, রান্নাবান্না কিচ্ছু করিনি, চুপচাপই একটু কাজ করছিলাম। যাই হোক, সে আবার তোমাদেরকে সঙ্গে নেওয়া হয়নি। এই রেডি হয়েছি, একটুখানি বেরোতে হচ্ছে আমাকে আর কর্তাবাবুকে সঙ্গে, মানে সমাজ আছে আর কি। আজকের কাজ মেন সময়, কিন্তু আমরা দুজন একটু যাচ্ছি। যাই হোক চলো, ওই যে কর্তাবাবু রেডি হয়ে গেছে, রেডি হচ্ছে আর কি। চলো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে, সারাদিন সঙ্গে থাকো তোমরা আমার। চলো তাহলে। আমরা দেখো বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে চলেও এসেছি। এসে একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের যে স্টেশনটা একেবারেই ডবল লাইন এখনও পর্যন্ত হয়নি, জানো তো, মানে জায়গা কমের জন্য এখনও পর্যন্ত ডবল লাইনটাও হয়নি। এত অসুবিধা হয়, বিশেষ করে মানে ক্রসিংয়ের জন্য প্রচণ্ড অসুবিধা হয়, অনেক দুর্ভোগ ভুগতে হয় আমাদেরকে। কিন্তু সব জায়গাতেই হলো, শুধু এই একটা স্টেশন বাদেই আমাদের মানে হলো না আর কি। যাই হোক, এর আগের স্টেশনটাও আমরা মাঝে মধ্যে যাই, যেটা মানে বসিরহাট স্টেশন যেটা, ওটা থেকে ওখানে সব ঠিকঠাক আছে, কিন্তু এইটাই ভ্যাবলাটাই একেবারে সমস্যা। তারপরেই দেখো যে স্টেশনটা, সেটাও ডবল লাইন আর কি। যাই হোক, এই অসুবিধার মধ্যে দিয়েও আমরা চলেছি আর কি। মানে কী হয়, মানে দেরি হয় আর কি। আর এই দেখো পাশ দিয়ে একটা ট্রেন চলে যাচ্ছে, আবার কি কালারফুল না, আমার প্রিয় কালার চলে গেল। আর এইদিকে তো দেখো চারিদিকে জল, মনে হচ্ছে জল করা একদম। সে এত বৃষ্টি হচ্ছে না, জল তো জমবেই মাঠে ঘাটে, এখন সবই পুকুর এখন। আর আকাশটাও মানে একটু রোদ উঠছে, উঠতে গিয়েও যেন লজ্জা পাচ্ছে, এরকমটাই ব্যাপার। একটুখানি করছিলাম ভিডিও, যেহেতু জানলার পাশে সিট পেয়েছিলাম, এতটাই ফাঁকা ছিল, এতটাই ফাঁকা ছিল আর কি বলবো।
ঘুরে বেরিয়ে চলে এলাম, কিন্তু ঘুরে বেরিয়ে না কাজে গিয়েছিলাম সময়কে নিয়ে, তোমাদেরকে তো বলেছি, একটুখানি মানে ট্রেনে উঠে ভিডিও করেছিলাম, কিন্তু সম্ভব হয়নি। আর যে কাজে গিয়েছিলাম খুব তাড়াহুড়ো লেগেছিলো। আমার কথা বলছিল যে যত তাড়াতাড়ি মেটাবো মানে ততটাই আগে বাড়িতে ফিরতে পারবো আর কি। সেই জন্য এসে আগে দেখো ফ্রেশটা হয়ে নিয়েছি। আর এই এখন ভাতই খাবো, একটুখানি ভাত খাবো, কারণ কি অন্য কিছু খেতেও ইচ্ছে হচ্ছে না। আর ভীষণ গরম, বাইরে সেভাবে কিছু খেতেও পারিনি, খাইনি আর কি। খেলে হয়তো খাওয়া যেত, বাইরের খাবার তো খুব একটা আমরা বেশি খাই না, তোমরা তো সেটা দেখোই। যাক চলো আগে খাওয়া দাওয়া করে নিই। আর তখন তো রান্নাবান্না কিছু দেখায়নি, ডাল হয়েছিল, ডিমের ঝোল, আর ডালের সঙ্গে কোনো ভাজাভুজিও করিনি। আমি বললাম মানে তাড়াতাড়ি গিয়েছিলাম তো ওই জন্য আর বললাম অনেক কিছু মানে কিছু করতে হবে না সেইভাবে। আলু সেদ্ধ দিয়েছিল, আর উত্তমের তো একটা তরকারি ছিল। যাক এখন ওইটাই একটু একটু খাবো, তারপরে রাতের ভাত না রাতে ভাবা যাবে। চলো আগে খাওয়া দাওয়া করি, খুব খিদে পেয়ে গেছে। চলো।
এখন আমার ভাত বসাতে এলাম। এখন বেশ অনেকটা রাত হয়ে গেছে। আর ওই যে খাওয়া দাওয়া করলাম, তারপরে জানো তো এত কষ্ট হচ্ছিল, কেন জানি না যে এত কষ্ট হচ্ছে। আজকে প্রচণ্ড গরম পড়েছিল, এই গরমের জন্যেই জানো না কষ্টটা হয়েছে। না আমার একা হয়নি, আমি সোমা ফোন করলো, ও বলছে দিদি আমারও খুব কষ্ট হয়েছে আজকে, অন্যদিন এরকমটা হয় না। গরমে আসলে সবারই কষ্ট হয়, আর কত তো হয়েছেই। আর আমি ওই যে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে শুয়েছিলাম আর কি, শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম একটু। ভালোই হয়েছে, কারণ গতকাল রাতে আমার সেভাবে ঘুমও হয়নি, একটুখানি ঘুমিয়ে নিয়েছি বলে একটু কাজের এনার্জিও পাবো। আর হচ্ছে সন্ধ্যা দিলাম, চা করলাম। চা করলাম বলতে কত বললাম আমি চা খাবো না, ওই যে একটু ভাত খেয়েছে বেড়াতে, ওই জন্য খিদেও হয়নি। আর ও এমনিতে চা পছন্দ করেই না, তোমরা জানো। একা একা খেলাম, আর কি করবো। এদিকে ভাতটাও একটু বসাতে হবে, মানে ভাত করব, একটু আলু সেদ্ধ করবো, আর ডাল আছে, আর ডিম তো দুবার খাওয়া হয়ে গেল আর কি। যেহেতু ডিম করেছিলাম আজকে, বলছিলাম যে ডিম অমলেট করবো, তো বলছে যে না আমি খাবো না। আর তখন আমার কি খেতে ইচ্ছা হয়, এমনিতে উত্তম তো খাবে না বলতো, তো নিরামিষ, যাই হোক ও খাবে না, আর আমি আর একার জন্য কী করবো বলো। আমার যে খেতে ইচ্ছে হচ্ছিলো না সেটা বলবো না, আমার অনেক খেতে ইচ্ছাই হচ্ছিলো ওই আলু সেদ্ধর সঙ্গে ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে খুব ভালোই লাগে, কিন্তু ও যেহেতু পার্টনার পেলাম না, খেলাম না। সবসময় কি একা একা খেতে ইচ্ছে হয় বলো তো। তারপর যাই হোক ভাতটাও তো দেখো বসিয়ে দিলাম। তারপরে এই বাসনগুলো একটু পড়েছে কিছুটা, একটু ধুয়ে রাখলে কী হয় বেসিনটা একটু খালি হয়। বেসিনটা তো খুবই বেসিন না সিঙ্ক, মানে গুলিয়ে ফেলি, বেসিন সিঙ্কের কোনো মানে সবটাই গুলিয়ে ফেলি। আর এদিকে তো ওই বললাম না যে মানে সিঙ্কটা প্রচণ্ড ছোটো, ছোটো মানে প্রচণ্ডই ছোটো আমার জানো না। শুধু এইদিকে আর একটু বাড়িয়ে দেবো, যেহেতু জানলা ছিল, এখন তো মনে হয় যে জানলাটা আমার কোনো কাজেই লাগে না। হ্যাঁ, বিশেষ করে মানে ওই দিকটা তো ড্রেন, আর যার জন্য জানলাটা খুব একটা বেশি খোলাও হয় না। এখন মনে হয় বন্ধ করে দিলেই ভালো হতো, একটু বাড়তো, বাড়লে আমার সিঙ্কটাও একটু বড় হতো। এখন সেই কথাই আছে না, চোর পালালে বুদ্ধি বাড়ে, এখন কত বুদ্ধি করছি, কিন্তু কবার আর ভাঙবো জানো তো। এই যে আমার কিচেনের যে সেট আপ যেটা দেখছো, এটা কিন্তু প্রথম থেকে আমার এই সেট আপটা ছিল না। মানে যখন প্রথম বাড়ি করেছিলাম তখন ওয়ালগুলো মানে যে টাইলসগুলো লাগানো আছে এগুলো ছিল ব্ল্যাক, ব্ল্যাক ঠিক নয় মানে গ্রিনের ওপরে ব্ল্যাক ছিট ছিট মতো দেওয়া। তখন এত খারাপ মানে বয়সটাও একেবারেই ছোট ছিল যে বুদ্ধি এটা হয়নি, যে আমি তখন ভেবেছি কি যে সাদা হলো মানে তেলচিটা হবে, নোংরা হবে, নোংরা দেখা যাবে। এবার তখন আসলে বিশেষ করে এরকমটাই চলতো।
ওরকম আমি মানে যেখানে যার বাড়িতে দেখেছি ওরকমই মানে ব্ল্যাকের ওপরেই বেশিরভাগটা দেখেছি, তখন ওটাই নিয়েছিলাম। কিন্তু তারপরে এটা 17 সালে, হ্যাঁ 17 সালের শেষের দিকে। আর আমার এখানে একটুখানি মানে সমস্যা হয়েছিল যে স্ল্যাব, যেটা গ্যাসের যে স্ল্যাবটা ওইটা একটু ফেটে গিয়েছিলো। তারপরে আর এই যে এখন সিঙ্কটা এখানে দেখছি, এটা ছিল বাঁদিকের কর্নারে, ওইখানে ওইটা আগে ছিল সিমেন্টের যেগুলো হয় সেইগুলোই ছিল, সেটাও একটা ফাটল ধরে জল পুরো মানে বেরিয়ে আসছিলো। সো অনেক সমস্যার কারণে এগুলো যখন বদলানো হলো, ভাবলাম যে টাইলসগুলো বদলে নিই আর কি, এই সাদা রঙে নিয়েছি। এখনও দেখো কত সুন্দর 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 আরও উঠেছে না, ননদের বাড়িতে দেখলাম কী ভালো লাগছিলো দেখতে ওইগুলো। মানে যত দিন যাবে তত আরও বেশি বেশি সুন্দর সুন্দর হচ্ছে না, তাই কি আমি একা প্রতি বছরে পাল্টাবো বলো তো? মানে এইগুলো নিয়ে চলতে হবে। আর এইদিকে দেখো ভাতটাও হয়ে গেল, ভাতটা মানে আলু সেদ্ধ ভাতটা করে নিলাম, ডাল আছে ওই দিয়ে এখন রাতটুকু চলবে, তারপরে কালকে সকালে দেখা যাবে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই রাখবো। আর যখন বলেছিলাম সকালে যে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, কী যে ভালো লাগার মতো করলাম নিজেই বুঝতে পারলাম না। এখন ভাবছি কেন যে তখন বলেছিলাম, কিন্তু ওই যে সামনাসামনি বলে ফেলেছিলাম, এখন আর তো কিছু করার নেই বলো। ওই যাই হোক চলো, এই যে এইটুকুই মোটামুটি থাকবে। এই অনেক কাজ টুকটাক করে নিলাম। দেখো সবটাকে তো ক্যামেরাবন্দি হয়ও না, কাজ তো অনেকই করি বলো, কিন্তু সবসময় ক্যামেরাবন্দি হয়ে ওঠে না। এবার কত খেতেও দিতে হবে অনেকটাই, এখন প্রায় জানো তো 10:30 বাজে। আর দেখেছো তো মানি প্ল্যান্ট বেশ, এইটাও কিন্তু আবার নতুন কয়েকটা দিয়েছি, আবার আরও দেবো, কিছুটা সোমাকে দিয়ে দিয়েছি। আর এখন আমি মানি প্ল্যান্ট নিয়ে পড়েছি, সব গাছ বাদ দিয়ে মানে মানি প্ল্যান্ট গাছ নিয়ে পড়েছি। এটা খুব ভালো লাগছে আমার, বিশেষ করে বেশ ভালো লাগছে। চলো তাহলে আজকে এইটুকুই থাকবে, আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর একটু বেশি বেশি করে সবাই মিলে কমেন্ট করো তো দেখি কেমন পারো, খুব ভালো লাগে জানো তো। চলো সবাই তাহলে গুড নাইট।